এই যে দেখেন নুড ভাইরাল কালেকশন, এই যে দেখেন একদম পানির দামে ইন্ডিয়ান মাল দিয়ে দেবো।
হুম হুম এ ভাই, হুম
এগুলো হলো আপনার প্যাটেল বুটিক্স, দেখেন প্যাটেল এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি সুপার প্যাটেল, নতুন কালেকশন আছে।
হুম দেখেন কালেকশন দেখেন। ওকে ম্যাম কোয়ালিটি। হ্যাঁ ভাই,
এই যে দেখেন পাওয়া যায়, ব্যবসা করে না, ওই যে 100 বাটিক আছে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল নূর মাত্র দেখেন, এই যে দেখেন মাত্র ইন্ডিয়ান ঋষিকা পাহাড়, এই যে দেখেন, এই যে দেখেন সুইচ মাত্র 750।
ওরে কালেকশন দেখেন। ওরে সাদা। আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, দেখেন টিউলি সুইচ মাত্র 1000 দাম। এই যে দেখেন সুইচ লোন মাত্র।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই অনেক ভালো আছেন ভাই। এইগুলো কি রে ভাই?
ভাই ইন্ডিয়ান মালের বলে দাম কমে আছে, এলে একদম পানির দাম ইন্ডিয়ান মাল দিয়ে একদম হিউজ, সব নতুন নতুন কালেকশন।
সব ইন্ডিয়ান মাল এগুলো ভাই।
এগুলা ভাই সব ইন্ডিয়ান মাল দেখেন, এই যে এটি সব ইন্ডিয়ান, একদম দাম কমাই দিবো।
দাম কমাই দেবেন ভাই, দাম কমাই দেবেন। আরে কি রে ভাই?
এটির অনেক কালেকশন আছে, চারটে করে কালার আছে, যারা দোকান আসবেন দেখে দেখে নিবেন।
আচ্ছা, হ্যাঁ ইন্ডিয়ান সব।
এটি সব ইন্ডিয়ান, এটি ইন্ডিয়ান বারিশ, এই যে ইন্ডিয়ান সেলরে কাজ করা ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান বারিশ আর সেলার কাজ করা।
হ্যাঁ এত মাল তো ভিডিওতে দেখান যায় না, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি, যারা দোকান আসবেন দেখে দেখে নেবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ইন্ডিয়ান মাল।
এটি সব ইন্ডিয়ান মাল, একটু তাকায় দেখেন ভাই, দোকানটা ভরা ইন্ডিয়ান পাকিস্তানি মাল।
ওরে ভাই, তো ভিউয়ার্স দেখেন আমরা আজকে আছি ইসলামপুরে যে বৃহত্তম শোরুম, সেটা ইসলামপুরে সামিয়া ফ্যাশন।
এই যে ইসলামপুরে
দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, আনাচে কানাচে সব দিকে কালেকশন নাকি ভাই?
একদম ভরপুর কালেকশন ভাই।
ভাই এইগুলা কি রে ভাই?
এগুলা ভাই জয়পুর, ইন্ডিয়ান জয়পুরি।
জয়পুরি। আর এইগুলা কি ভাই?
এগুলা ভাই তাওকাল ব্র্যান্ডের হেনা ডিজিটাল, এটি ইন্ডিয়ান প্যাটেল।
আর এদিকে ভাই? আচ্ছা, এইগুলা কি ভাই? এইগুলা গুলা?
এগুলা ভাই দিল্লি বুটিক্সের অনেক কালেকশন আছে, অনেক এদিকে অনেক কালেকশন আছে।
আরে ভাই এইদিকে কি সব? এদিকে সব?
এই যে ভাই এটি যে ইন্ডিয়ান মাল, আমি জাস্ট একটা খুললে দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইন্ডিয়ান বারিশ।
এটি হলো ইন্ডিয়ান বারিশ, এই যে দেখেন, হ্যাঁ একদম পানির দামে ইন্ডিয়ান মাল দিয়ে দেবো।
হ্যাঁ ওরে ভাই,
যাগো ইন্ডিয়ান মাল লাগবে সরাসরি দোকানে এসে পড়বো। এটি ইন্ডিয়ান বারিশ একদম ভাই পেডি পেডি আছে, হ্যাঁ পেডি পেডি।
আচ্ছা পেটি পেটি ভাই।
এই যে দেখেন সেলারে কাজ করা ইন্ডিয়ান মাল, পুরা ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই।
আচ্ছা ডিসকাউন্ট দেবেন তো আজকে ভাই?
এই যে দেখেন ইন্ডিয়ান মাল, এটি সব ইন্ডিয়ান মাল ভাই, এটি ইন্ডিয়ান, একদম হিউজ পরিমাণে কালেকশন ইন্ডিয়ানের।
আচ্ছা ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যারা আসবেন দোকানে দেখে দেখে নিবেন ভাই।
আর এই যে নিচে এইগুলো কি রে ভাই?
এগুলা ভাই ইন্ডিয়ান প্যাটেল বুটিক্স এগুলা, হ্যাঁ অনেক কালেকশন আছে,
প্যাটেল বুটিক্স। হ্যাঁ তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা এমন একটা শপে আছি যেখানে আপনার ইসলামপুরে, আর ইসলামপুরে আপনারা একই শপে আসলে সব ধরনের থ্রি পিস পাবেন, ইন্ডিয়ান কান দেশি ব্র্যান্ডের ভালো মানে উন্নত লোন সব আছে না ভাই?
সব কালেকশন ভাই। 360 টাকা থেকে শুরু করে 2200 টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন আছে। আপনার দোকান সাজাইতে যা যা কালেকশন লাগে সব ধরনের কালেকশন পাইবেন। দুইটা দোকান আমাদের, একটা বাটিকের দোকান আর এভরিথিং সব আইটেমের দোকান ভাই।
আমি তো এমন একটা দোকান খুঁজতেছিলাম ভাই যে কাস্টমার একই জায়গায় আসলে ভাই ঘোরাঘুরি লাগবে না, সব পাবে ভাই।
আরেকটা সুখবর দিয়ে দিই, ইসলামপুরের ভিতরে একমাত্র সামিয়া ফ্যাশনই দেয় যে সেট ভেঙ্গে ভেঙ্গে দেয়।
কি রে ভাই? সেট ভেঙে ভেঙে দেয়
হ্যাঁ শুধু বাটিকটা আর হলো আপনার ইন্ডিয়ান মাল বাদে সব আইটেমেতে আপনি একটা একটা করে নিতে পারবেন।
ভাই। সর্বনিম্ন কয় পিস ভাই?
সর্বনিম্ন 6 ডিজাইনের থেকে 6টা নিয়ে আমার দোকানে আইসা 6 আইটেমের থেকে 6 কালারের থেকে 6 ডিজাইনের থেকে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি। 6 পিস ড্রেস যদি কুরিয়ারে নেন 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠাই নেবেন।
তো সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই একবার ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে এই কালারের সাইনবোর্ড লাগানো আছে।
আচ্ছা হুম আচ্ছা হুম সামিয়া ফ্যাশন। ওকে
তারপরে যারা না চিনবেন এই দুইটা নাম্বারে ইসলামপুর আইসা শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ওকে, তো ভাই ফার্স্ট আজকে আমাদের কি দেখাবেন মাঝখানে?
এই দোনো টাঙ্গি হোয়াটসঅ্যাপ নাম্বার। ফার্স্টে দেখামু ভাই এগুলো হলো আপনার প্যাটেল বুটিক্স।
প্যাটেল বুটিক্স।
হ্যাঁ, এগুলার ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমি জাস্ট ভিডিওর ভিতরে আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায় এটা একটা ধারণা দিয়ে দিব।
আচ্ছা।
আর যারা দোকানে আসবেন দেখে নেবেন।
আচ্ছা, ওকে।
এটা হলো 570 টাকা কইরা।
570 টাকা করে।
হয়, এটির ভাই ডিজাইন আছে নাহলে 50টার উপরে, 50টার উপরে, মাত্র 570 টাকা করে।
50 টাকা উপরে ভাই। আচ্ছা, 570 টাকা।
কালার আছে প্রত্যেকটারই 5টা করে।
আচ্ছা।
এই যে দেখেন প্যাটেল বুটিক্স মাত্র 570 টাকা, 570 টাকা ভাই।
মাত্র 570 টাকা। আচ্ছা, ওকে।
অনেক কালেকশন আছে আমার দোকানে।
আচ্ছা, তারপরে?
360 টাকা, 530 টাকা, 500 টাকা, 600 টাকা, 620 টাকা, 650 টাকা, 680 টাকা, 700 টাকা, 750 টাকা, সব কোয়ালিটি থ্রি পিস আছে ভাই।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে দেখেন প্যাটেল বুটিক্স মাত্র 570 টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন। 570 টাকা ভাই।
আরেকটা কথা বলে দিই, যারা নতুন ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতেছেন, অনেক আপারা ভাইয়ারা বোনেরা, আমি বলবো 5,000 10,000 টাকা হইলে ব্যবসা করা যায়।
আচ্ছা আচ্ছা,
একমাত্র সামিয়া ফ্যাশনের সুযোগটা দেয়। আমার দোকানে এলে একটা একটা করে আপনাকে পছন্দ মতো দিতে পারবেন।
ওকে। এই যে কালেকশন দেখেন ভাই, 570 টাকা ভাই।
এই যে দেখেন মাত্র 570 টাকা ভাই। নামাজি ওড়না 5 হাত, সালোয়ার 2.5 গজ।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা।
ওকে, ঠিক আছে। এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা, ওকে, 570 টাকা।
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস।
ঠিক আছে। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ভাই, ওরে কালেকশন দেখেন সব 570 টাকা।
এই যে দেখেন মাত্র 570 টাকা প্যাটেল বুটিক্স। ভাই বইলা দেই, প্যাটেল বুটিক্সে না হলে 50টার উপরে ডিজাইন আছে।
50 টাকা দিকে আছে।
যদি না দিতে পারি 50টা ডিজাইন দোকানে এসে যদি না দেখাইতে পারি, ওইটা আমি কাস্টমার যেন দুটো কথা কয়।
আচ্ছা, ওকে, এখানে আচ্ছা, তুমি এখানে থাকো, ভাবে
মাত্র 570 টাকা। এই যে দেখেন এগুলা দেখাবো ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল। এটি প্রিন্টের সালোয়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস।
সুপার প্যাটেল। হুম হুম।
এর প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটির অনেক কালার আছে, ডিজাইন আছে ভাই, 100টার উপরে ডিজাইন আছে।
আচ্ছা, ওকে, প্রোডাক্ট।
আমাদের প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন আসে। এই যে দেখেন Indian quality super Patel Jaipuri প্রিন্টের সালোয়ার মাত্র 600।
মাশাআল্লাহ, কালেকশন কি রে ভাই।
ভাই সামিয়া ফ্যাশন, আপনি তো সব জায়গায় ভিডিও করেন, নানান জায়গায় ভিডিও করেন, একমাত্র সামিয়া ফ্যাশনে সবসময় আপডেট কালেকশন পাওয়া যায়।
হুম হুম। এই যে দেখেন কালেকশন দেখেন রে ভাই।
এই যে দেখেন মাত্র 600 টাকা করে ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল।
600 টাকা করে দিতেছেন ভাই।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আর ভাই সামিয়া ফ্যাশন কোনো সময় কোনো চাপা পিঠে ব্যবসা করে না, ওই যে 100 টাকা ছাড় 200 টাকা।
আচ্ছা, চা পাপড়ি বেশি চলেও না ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
শপে আসলে কালেকশন দেখলে কাস্টমার ঠিক পাবে না আমরা কোথায় আছি, ঠিক আছে?
কোথায় আইছি। আর আমার দোকানটা একটু দেখায় দেন যে বিশাল বড় দোকান,
এই যে দেখেন, দেখেন তো যেদিকে তাকায় আনাচে কানাচে সব দিকে খালি থ্রি পিস আর থ্রি পিস।
থ্রি পিস আর থ্রি পিস মাত্র।
এই দেখেন পেটি পেটি।
এই যে দেখেন ভাই এগুলো সব পেটি পেটি দেখায় দিব, সব পেটি পেটি।
আরে ভাই পেটি পেটি নাকি ভাই এগুলো ভাই? সব পেটি বানা তাই না ভাই?
এই যে দেখেন এটি ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল মাত্র 600 টাকা করে, 600 টাকা করে।
আচ্ছা, এই দেখেন, 600 টাকা করে। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই?
এই যে দেখেন যারা বাটিক নিতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন আইসা পড়বেন, হিউজ পরিমাণ বাটিক আছে। এই যে দেখেন মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকা।
হ্যাঁ, ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল ভাই অনেক ডিজাইন আছে, অনেক। এখন দেখাম ভাই ডিজিটাল নূর, দেখেন ডিজাইন দেখেন, ডিজিটাল নূর মাত্র 620 টাকা করে।
আচ্ছা, ওরে কালেকশন রে ভাই, মাশাআল্লাহ, 620 টাকা।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, প্রত্যেকটা আপনি আইলে একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে ভাই?
এই যে দেখেন নূর ডিজিটাল মাত্র 620 টাকা করে, 620।
620 টাকা।
ভাই এই থ্রি পিসই ইসলামপুরে 680 700 টাকা বিক্রি করে, মাত্র 620 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা।
এই যে দেখেন নু ডিজিটাল, মাত্র 620 টাকা ভাই।
ওকে, 620 টাকা।
অনেক কালেকশন আছে, আমি বলবো শুধু সামিয়া ফ্যাশন একবার লাইসে দেখে যান। যারা ব্যবসা করতে চাইতেছেন বা ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন। সামিয়া ফ্যাশন আসলে একবার হইলে আপনার ধারণাটা পাল্টাই যাবো ভাই।
আচ্ছা, ওরে কালেকশনের ভাই, 620 টাকা ভাই।
এই যে দেখেন মাত্র 620 টাকা। আমাদের আগের ভিডিও দেখে যারা কাপড় নিছেন বা নিছেন তারা একটু কমেন্ট করে জানাই দিন আমাদের কাপড় কোয়ালিটি কিরকম।
সামিয়া ফ্যাশন কাপড় কোয়ালিটি কেমন এই দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 620 টাকা করে, 620 টাকা ভাই।
620 টাকা। হ্যাঁ, আচ্ছা।
এখন দেখেন আপুদের ক্রাশ, এটা হলো ইন্ডিয়ান ঋষিকা, একদম অরিজিনাল।
আপুদের ক্রাশ কিরে ভাই? ওরে ভাই।
এই যে দেখেন ডিজাইন দেখেন, এটা করলাম ওড়নাটাও বিশাল বড়।
আচ্ছা, ওরে ভাই।
এই যে দেখেন দোনো পাশে পাইর করা আছে, 680 টাকা করে হোলসেল প্রাইস।
আচ্ছা, 680 টাকা করে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এটা ডিজাইন আছে, কালার আছে, না হলে 50টার উপরে ডিজাইন আছে, মাত্র 680 ইন্ডিয়ান পিয়ানি।
680 টাকা। হ্যাঁ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন, ভাইরাল।
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন ভাই দেখার মতো দেখার মতো কালেকশন আছে, মাত্র 680 টাকা ভাই।
680 টাকা করে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই ভাই। আমি একটাই কথা বলুম, একটা দোকান সাজাইতে যা লাগে, একটা অনেক আপারা বাসায় বসে ব্যবসা করতে যায়, যা যা আইটেম লাগে সব আইটেম পাবেন।
আচ্ছা। আচ্ছা ইনশাল্লাহ।
বাটিক হইতে, ইন্ডিয়ান হইতে, পাকিস্তান হইতে সব আইটেম আছে। এই যে দেখেন মাত্র 680 টাকা।
সব আইটেম আছে। 680 টাকা,
ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত। এই যে ভাই ইন্ডিয়ান পিয়ানি মাত্র 680 টাকা করে। হ্যাঁ, এগুলা কালার আছে, আর আমি জাস্ট ডিজাইন দেখাই দিতেছি।
680 টাকা ভাই। আচ্ছা, আরে কালারে দেখেন, কালেকশন দেখেন সব।
এই যে দেখেন এটা হলো আপনার জয়পুরি কারচুপি কাজ করা ভাই, ভাই মাত্র 750 টাকা করে।
ওরে কালেকশন ভাই, 750 টাকা তাই না ভাই?
ডিজাইন দেখেন, এই যে কাজের কোয়ালিটি, ফিনিশিং, কাপড় না ধরলে বুঝবেন না, না এলে বুঝবেন না দোকানে।
আচ্ছা।
আমি একটাই কথা বলুন, শুধু দোকানে আসেন। এই যে দেখেন সাদা বাহার মাইসুরি কটন কারচুপি কাজ করা ভাই, একদম সাদা পুরি, মাত্র 750 টাকা ভাই।
আচ্ছা। সাদা বাহার। আচ্ছা।
হ্যাঁ, ওড়নাতেও কাজ করা আছে কলম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
750 টাকা।
এটি প্রত্যেকটাই চারটা করে কালার আছে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন সাদা বাহার কারচুপি কাজ করা মাত্র 750 টাকা ভাই।
750 টাকা। হ্যাঁ ভাই।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। এত কালেকশন তার ভিডিওতে দেখান যায় না, যেটি সবচেয়ে বেস্ট কালেকশন ওটি আমি ভিডিওতে দেখাই দিই, জানি এদিক থেকে নিয়ে যারা অনলাইনে নেবেন নিয়ে ব্যবসা করতে পারেন।
না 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 ভাই।
এই যে দেখেন সাদা বাহার কারচুপি কাজ করা মাত্র 750, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, দেখেন কি কাজ করা, চমৎকার কাজ করা দেখেন। আচ্ছা দেখেন, মাশাআল্লাহ।
এখন দেখুন ভাই রাঙ্গুলি সুইচ, এই যে দেখেন রাঙ্গুলি সুইচ A+ মাত্র 750 টাকা করে ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন। 750 টাকা করে।
হ্যাঁ, 750, এটা সামনে পিছনে একই প্রিন্ট, অনেক কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে, ওন্না 5 হাত নামাজি ওন্না ভাই।
হ্যাঁ।
এই যে দেখেন রাঙ্গুলি সুইচ মাত্র 750 টাকা, 750 টাকা।
আচ্ছা, 750 টাকা তাই না ভাই? চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
চমৎকার চমৎকার কালেকশন আছে, দেখার মতো দেখার মতো কালেকশন আছে। এই যে দেখেন মাত্র 750। হ্যাঁ, রাঙ্গুলি সুইচ অনেক কালেকশন আছে, অনেক।
750 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
এই রাঙ্গুলি সুইচের নাহলে 20-30টা ডিজাইন আছে।
আচ্ছা
এই যে দেখেন টিউলিপ ফুল মাত্র 750 টাকা, রাঙ্গুলি সুইচ কটন A+।
আচ্ছা। টিউলি ফুল 750 টাকা। হ্যাঁ, আচ্ছা, এ প্লাস।
এই যে দেখেন রাঙ্গুলি সুইচ মাত্র 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, ডিজাইন আছে, দেখার মতো দেখার মতো কালেকশন আছে।
আচ্ছা।
এখন দেখুন ভাই দিল্লি বুটিক্স, হ্যাঁ এটি সম্পূর্ণ ভাইরাল কালেকশন, মাত্র 850 টাকা।
দিল্লি বুটিক্স ভাই ভাইরাল। আচ্ছা।
কাজের কোয়ালিটি একটু দেখায় দেন নাহিদ ভাই, সুতা কাজ কোয়ালিটি, সামিয়া ফ্যাশন কোনো সময় কাজ নিয়ে কোনোই করে না। আর ওড়নাটার ভিতরে কাজ করা আছে, 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নার ভিতরে কাজ করা, মাত্র 850 টাকা, 850 টাকা।
গাভীর দোকান না ভাই। আচ্ছা আচ্ছা, 850 টাকা। আচ্ছা।
দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র 850 টাকা দিল্লি বুটিক্স ওড়না কাজ করা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার আছে, ডিজাইন আছে, যারা দোকান আসবেন দেখে দেখে নিবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই। আচ্ছা 850 টাকা। হ্যাঁ। হুম।
এই যে দেখেন মাত্র 850 টাকা, 850 টাকা, অনেক সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ, 850 টাকা তাই না ভাই?
দিল্লি বুটিক্স ওড়না কাজ করা দেখেন, ওড়না দেখেন, ওড়না ভাই, একটা ওড়না দেখলে আপনারা প্রেমে পড়ে যাবো, পুরা ওড়নার ভিতর পিটানো কাজ করা, আর কাজ কোয়ালিটি এক কথা অসাধারণ করে দিলাম।
ওকে। হুম। দেখার মতো সব। আচ্ছা। হুম।
এই যে দেখেন দিল্লি বুটিক্সের আরেকটা ডিজাইন, মাত্র 850 টাকা, 850 টাকা, ওড়না কাজ করা।
কোয়ালিটি দেখছেন ভাই? 850 টাকা ভাই, একের সব। হুম। ওকে।
তারপর এই যে আরেকটা, এটা আপনার দিল্লি বুটিক্সের ওড়না কাজ করা, মাত্র 850 টাকা।
হুম। 850 টাকা তাই না ভাই?
এই দিল্লি বুটিক্সের না হলে 20-30টা ডিজাইন আছে, 20-30টা ডিজাইন আছে।
20-30 ডিজাইন আছে ভাই।
একটু ভাই ওই যে র্যাকটার ভিতর ঝুলানো দেখেন, সব কয়টা আইটেমের একটা করে স্যাম্পল দেখেন, এদিকে 15টার উপরে ডিজাইন আছে, সব তার ডিসপ্লে দেওয়া যায় না।
আচ্ছা। ওরে ভাই দেখেন। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ভাই, এটা হলো পাকিস্তানি মালহার, এটা একদম পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন।
হুম। আচ্ছা।
এটা হলো প্রাইস থাকবে মাত্র 900 টাকা, 900 টাকা ভাই, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম। 900 টাকা। হ্যাঁ। আচ্ছা।
এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, অনেক সুন্দর কালেকশন, দেখার মতো ডিজাইন।
হুম। দিল্লি বুটিক্স। আচ্ছা, 850 টাকা। আচ্ছা ওকে মাইক্রোফোন। এই যে দেখেন কালেকশন দেখেন, দেখছেন?
এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র 850 টাকা, 850 টাকা ভাই, অনেক কালেকশন আছে, ডিজাইন আছে, যারা দোকানে আইবেন দেখে দেখে নিবেন, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা কাজ একদম প্রিমিয়াম কোয়ালিটির।
হুম। 850 টাকা। আচ্ছা। হুম। একদম দেখেন প্রত্যেকটা কাজ করা অল বডি, তাই না ভাই? হুম। মাশাআল্লাহ। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র 850 টাকা, 850 টাকা ভাই, অনেক কালেকশন আছে, ডিজাইন আছে, দেখে দেখে নিবেন।
হুম। 850 টাকা। ওকে। হুম। একদম দেখেন এবার কালার সব হিট কালেকশন দেখেন। ও।
এই যে ভাই এটা হলো আপনার পাকিস্তানি মালহার, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস ভাই।
হুম।
একটা জিনিস দেখাই, এই যে দেখেন পাকিস্তানি মালহারে না হলে 200টার উপরে ডিজাইন আছে, এদিকে শুধু স্যাম্পল রাখে একটা একটা করে, যারা দোকানে আসবেন, দোকানে আসলে তো দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা দেখান ভাই, 200 উপরে ডিজাইন আছে ভাই। আচ্ছা। আচ্ছা, 900 টাকা।
এটার মাত্র 900 টাকা, 900 টাকা করে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
হ্যাঁ। ওকে।
এটির ভাই অনেক কালেকশন আছে, 200টার উপরে ডিজাইন আছে।
হুম।
এই যে দেখেন পাকিস্তানি মালহার মাত্র 900 টাকা করে, 900 টাকা, খুবই সুন্দর।
আচ্ছা, 900 টাকা মাত্র দিয়ে দিছেন।
হ দিয়ে দিছি ভাই।
হুম।
এই যে দেখেন পাকিস্তানি মালহার মাত্র 900 টাকা, 900 টাকা।
হুম। 900 টাকা।
এটা একটা ভাইরাল ডিজাইন, একদম চমৎকার কালেকশন।
চমৎকার কালেকশন না ভাই? ওকে,
এই যে দেখেন পাকিস্তানি মালহার মাত্র 900 টাকা করে, ডিজাইন দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, সব ভাইরাল কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
মাত্র 900 টাকা করে। সব ভাইরাল কালেকশন সব দেখেন ভিউয়ার্স। হুম।
আমাদের প্রত্যেকটা ড্রেসই নামাজি ওড়না 5 হাত, খুবই সুন্দর।
আচ্ছা। হুম।
এই যে দেখেন মালহার মাত্র 950 টাকা।
ওকে, মালহার 950 টাকা।
যারা বড় ফুল চান আমি বলবো নিয়ে নেন, খুবই সুন্দর।
ওকে।
তারপরে এই যে দেখেন এটাও পাকিস্তানি মালহার মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা পাকিস্তানি মালহার।
হুম। মাত্র 950 টাকা পাকিস্তানি মালহার। দেখছেন ভিউয়ার্স কালেকশন দেখেন সব আপনারা।
এই যে দেখেন পাকিস্তানি মালহার মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা, দেখার মতো ডিজাইন, একদম ভাইরাল ভাইরাল কালেকশন।
আচ্ছা, মাত্র 900 টাকা করে, একদম সব ভাইরাল ভাইরাল কালেকশন। আচ্ছা,
এখন দেখো ভাই পাকিস্তানি মালহার কোটা ওড়না ভাই, কোটা ওড়না, এই যে একটু দেখাই দেই, এই ওড়নাটার বৈশিষ্ট্য হলো এটা একদম বিশাল বড় ওড়না, একদম কোটা দেখেন, মাত্র 950 টাকা করে হোলসেল প্রাইস।
আর পাকিস্তানি মালহার কাটো কোটা না। হুম। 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 আচ্ছা। ওকে, 950 টাকা, 2.5 হাত বহরের।
আর এক বহরের ওড়না, আর এক বহরের, অনেক সুন্দর ডিজাইন, কালেকশনও ভালো, মাত্র 950 টাকা।
আচ্ছা। হুম। 950 টাকা।
এইসব ড্রেসে আপনাদের কিনতে হবে 1050 টাকা দেয়।
ওরে ভাই কালেকশন কি সব চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন মাত্র 950 টাকা, মাত্র 950।
হুম। আচ্ছা।
এই সবই পাকিস্তানি মালহার কোটা ওড়না।
হুম।
এই যে দেখেন পাকিস্তানি মালহার কোটা ওড়না মাত্র 950, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস।
হুম। 950 টাকা। হুম।
এই যে দেখেন
দেখেন ইসলামপুরে সব মানে সব best quality three piece দেখেন।
best quality three piece, এই যে দেখেন মাত্র 950 টাকা।
আচ্ছা 950 টাকা,
প্রিন্টের জগতে যদি কাপড় নিতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন একবার লাইসে দেখে একবার এগুলো দেখে দেন।
আসতে হবে।
এই যে দেখেন মাত্র 950।
আচ্ছা ওকে।
এখন দেখেন ভাই পাকিস্তানি জমজম সুইস লোন, দেখেন ডিজাইন দেখেন, এগুলো একদম জমজম সুইস লোন কিভাবে চিনবেন, এটা হাতে দিলে বাজে।
হুম আচ্ছা। হুম
অনেকে জমজম সুইস করে বিক্রি করে কিন্তু ওটা ডুপ্লিকেট।
বাজে। ও সে জানে ভাই।
এই যে মাত্র 1050 টাকা ভাই জমজম সুইস লোন, না হলে 50টার উপরে ডিজাইন আছে, 50টার উপরে।
1050 টাকা, 50 টাকা ডিজাইন আছে।
এই যে ভাই একটু দেখেন এই র্যাকটার ভিতরে শুধুই জমজম সুইস লোন, সব কত আইটেম দেখেন।
হুম আচ্ছা। হুম
যারা নেবেন শুধু দোকানে আসবেন, বর্তমানে অনলাইনে ট্রেন্ডিং এ আছে।
হুম
মাত্র 1050 টাকা জমজম সুইস লোন।
আচ্ছা জমসি।
এই যে দেখেন কালার দেখেন ভাই, ডিজাইন দেখেন, মাত্র 1050 টাকা জমজম সুইস লোন, খুবই সুন্দর।
ওহ ড্রেস কি ভাই সব 1050 টাকা।
আমার মনে হয় না যে নড়াইল টিভির ভিতরে এই ব্লগের ভিতরে এইসব কালেকশন কেউ দেখাইতে পারে, একমাত্র সামিয়া ফ্যাশন ছাড়া।
হুম আচ্ছা সব আনকমন ভাই।
এই যে দেখেন মাত্র 1050 টাকা পাকিস্তানি জমজম সুইস লোন।
হুম 1050 টাকা পাকিস্তানি জমজম।
হ্যাঁ অনেক ডিজাইন আছে ভাই, অনেক। এই যে দেখেন পাকিস্তানি জমজম সুইস লোন, সব কটা ভাইরাল ড্রেস, একটা যদি ভাইরাল ড্রেস না আমার বলবেন।
হুম সব ভাইরাল ড্রেস সব। হুম দেখেন ভিউয়ার্স শপে এত পরিমাণ কালেকশন, আপনারা আসলে কি বলবো কোনটাতে এগুলো কি ভাই তোষণ নাকি এগুলো?
এটা হলো তসর,
আরে তোষরে দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন সব।
অনেক কালেকশন আছে অনেক ভাই, কত কালেকশন দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন
এই যে দেখেন মাত্র 1050 টাকা পাকিস্তানি জমজম সুইস লোন।
1050 টাকা। আচ্ছা
এই যে দেখেন ডিজাইন দেখেন, আপুরা ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গা।
পুরো ডিজাইন। আচ্ছা
মাত্র 1050 টাকা পাকিস্তানি জমজম সুইস লোন, অনেক কালেকশন আছে।
আচ্ছা।
এই যে দেখেন পাকিস্তানি জমজম সুইস লোন মাত্র 1050 টাকা।
ওকে দেখেন কালেকশন দেখেন।
ডিজাইন দেখেন মাথা নষ্ট করার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই একদম প্রিমিয়াম কোয়ালিটির।
1050 টাকা। হুম হুম আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের হেনা ডিজিটাল ওড়না বডি পুরাটা কাজ করা আছে, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
হুম হুম 1050 টাকা।
অনেক ডিজাইন আছে, অনেক অনেক।
হুম
যারা দোকানে আইবেন আমি বলবো একবার দেখে যান। এই যে দেখেন মাত্র 1050 টাকা, 1050 টাকা, মাত্র 1050, পুরাটা বডি ওড়নাতে কাজ করা।
আচ্ছা। 1050 টাকা। মাশাআল্লাহ। হুম ওকে ওকে 1050 টাকা, একদম ভাইরাল কালেকশন সব, তাই না ভাই?
এই যে দেখেন মাত্র 1050 টাকা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, সব কটা ভাইরাল কালেকশন।
হুম
সামিয়া ফ্যাশন কোনো চাপা পিড়ায় ব্যবসা করে না, যেটা একদম রেগুলার প্রাইসে ওইটাই বলে। তো অনেকে বলে দাম বেশি দাম বেশি, আর ভাই দাম তো বেশি হইবে কাপড়।
ভাই ভাই আচ্ছা।
এটা 1450 টাকা। এই যে দেখেন পাকিস্তানি মিল্কি কটন মাত্র 1450 টাকা, ওড়না কাটআউট করা।
হুম হুম 1450 টাকা। ওকে কাপড় দেখেন সব এগুলো।
এই যে দেখেন এই যে আরেকটা ডিজাইন মাত্র 1450 টাকা।
আর ও 1450 টাকা তাই না ভাই?
হ্যাঁ ওড়না কাটআউট করা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ভাই।
আচ্ছা। হুম
এখন দেখুন ভাই পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের, একটু সামনে আনেন।
আচ্ছা। হুম হুম ওরে ভাই।
এ দেখেন বডিতে কাটআউট করা আছে, বোরিং করা আছে, ওড়না কাটআউট করা। এই যে দেখেন ওড়না কাটআউট করা ভাই, মাত্র 1500 টাকা।
হুম মাশাআল্লাহ দেখছেন 1500 টাকা মাত্র।
এগুলো অরিজিনাল পাকিস্তানি, এগুলো মার্শাল ব্র্যান্ডের কাপড় কোয়ালিটি মার্শাল অনেক ভালো, মাত্র 1500 টাকা ভাই।
আচ্ছা। হুম আচ্ছা 1500 টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ এটি কাপড় ভাই অনেক অসাধারণ কাপড়, অনেক অসাধারণ।
হুম আচ্ছা এই যে দেখেন।
এই যে দেখেন পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের মাত্র 1500 টাকা।
হুম
ওন্না কাট আউট করার ড্রেস ভাই, মাথা নষ্ট করার ড্রেস, অস্থির অস্থির কালেকশন।
অস্থির অস্থির কালেকশন দেখেন।
এই যে দেখেন মাত্র 1500 টাকা ভাই।
ওরে ভাই।
প্রত্যেকটা দেখেন একটু কাজের কোয়ালিটি দেখেন ভাই, একদম বোরিং করা, কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক ভালো অনেক। আর ওন্নাটা একদম কাট আউট করা, একদম কাট আউট করা, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা জি ভাই।
তারপর আরেকটা জিনিস দেখাই দিয়ে দেন নাহিদ ভাই, যারা আমার দোকানে আসবেন কি লিখে আসবেন, সামিয়া ফ্যাশনে আসলে ব্যবসা করার সুযোগ পাবেন।
আচ্ছা
যারা নতুন ব্যবসা করেন 5000 10,000 টাকা নিয়ে, তাদেরকে বলতেছি, এই দেখেন এটা হলো পাকিস্তানি জমজম সুইচ লোন, একটা করে নিবেন দিয়ে দিবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 দিয়ে দিবেন।
এই যে পাকিস্তানি মালহার একটা একটা নিবেন দিয়ে দিমু।
আচ্ছা আচ্ছা আরে ভাই কি ভাই ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান পিয়ানি একটা করে নিবেন দিয়ে দিমু।
আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন এগুলো হলো জয়পুরি মামা কটন, একটা করে নিবেন দিয়ে দিমু।
হুম হুম দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ, এই যে দেখেন রাঙ্গুলি সুইচ এ প্লাস, সবাই ক্যাটালগ ছাড়া জাঙ্গো ক্যাটালগ দেওয়া আছে, 750 টাকা করে একটা করে নিবেন দিয়ে দিমু।
আচ্ছা আঙুল সুইচ। হ্যাঁ আচ্ছা দিয়ে আছে ভাই, দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ, এই দেন ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল, এই কালারতে নিবেন, এই কালারতে নিবেন, একটা করে দিয়ে দিমু।
আচ্ছা হুম আচ্ছা ওকে।
এই দেন দিল্লি বুটিক্সের কত আইটেম, একটা একটা করে নিবেন দিয়ে দিমু।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেন এই যে একটা নিবেন দিয়ে দিমু।
হ্যাঁ আচ্ছা ওকে।
এই যে বিবেকের নিবেন একটা করে নিবেন দিয়ে দিমু, দিয়ে দিমু।
হ্যাঁ ভাই দিয়ে দেবেন ভাই।
এই দেখেন এগুলো হলো আপনার প্যাটেল বুটিক্স, পেটের থেকে একটা কালার নিবেন দিয়ে দিমু।
কালেকশন দেখেন ভিউয়ার্স। আচ্ছা জি ভাই কি কোন ভাই দিবেন ভাই।
এই পেটের থেকে একটা কালার নিবেন দিয়ে দিমু।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ড্রেসের থেকে একটা একটা। এই দেখেন এগুলো হলো আপনার পাকিস্তানি, এটা কি লেখা আছে ভাই দেখেন, খুব খুশবু আবেয়া কোম্পানির, কিন্তু এটি ভাই সেট ছাড়া দেওয়া যায় না, যদি কেউ রিকোয়েস্ট করে এই চার কালার থেকে দুই কালার দেওয়া যাবে।
আচ্ছা পাকিস্তানি হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ পাকিস্তানি ইন্ডিয়ান, এই দেখেন এগুলা সব ইন্ডিয়ান।
দেওয়া যাবে ভাই। আচ্ছা হুম আচ্ছা হুম
এই যে দেখেন ভাই এগুলো হলো পাকিস্তানি ফাইন কটনের পেডি পেডি আছে ভাই, দেখেন কত মাল, এত মাল।
আচ্ছা আচ্ছা
এই দেন ইন্ডিয়ান বিবে একটা করে নিবেন দিয়ে দিমু, একটা করে নিবেন দিয়ে দিমু।
আচ্ছা হুম হুম তসর তসর এটা ভাই।
এই দেন তসরের কত আইটেম ভাই, মাত্র হয় এই যে এগুলা, এই যে দেখেন কালেকশন, দেখেন এত কালেকশন যে দোকানে না এলে বুঝবেন না কত কালেকশন, অনেক কালেকশন আছে।
আরে তসর দেখেন ভিউয়ার্স, কালেকশন দেখেন খালি ভাই। আচ্ছা হুম আচ্ছা ওকে। পাকিস্তানি কে ভাই?
একটা এগুলা পাকিস্তানি দেখেন আপাদের ক্রাশ তো, এই যে ইন্ডিয়ান, এই যে ঋষিকা, একটা নিবেন দিয়ে দিমু।
পাকিস্তানি ভাই। আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ ওকে।
এই যে দেখেন এটি সব ভাই ইন্ডিয়ান বারিশ, এই যে দেখেন বারিশ, এই যে দেখেন বারিশ।
হ্যাঁ আচ্ছা ওকে। বারিশ।
হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান মালের দাম কমে আছে, পানির দামে দিমু, পানির দামে দিমু।
আরে কালেকশন দেখেন, পানিতে দেবেন ভাই। আচ্ছা আচ্ছা ওকে।
শুধু একবার সামিয়া ফ্যাশন আসবেন। এই যে দেখেন, তারপরে এই যে দেখেন ভাই এটি হলো ইন্ডিয়ান পেটেল, এই যে লেখা আছে দেখেন, এই যে কি লেখা আছে ভাই, মেড ইন ইন্ডিয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
চাইলে এখান থেকে একটা করে নিতে পারবেন। আমার দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে দেখে দেখে আপনার পুরাটা আইটেমের থেকে 6 ডিজাইনের থেকে 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
তো ভাই আচ্ছা চলেন।
চলেন বাটিকের দোকানটা দেখাই দিই।